আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে তোমাদের দেখাবো খুব সহজেই দই তৈরি করা। তো এখানে আমি 15 কেজি দুধ নিয়েছি। দুধটাকে এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, যারা নতুন অবশ্যই কাজে আসবে। তো এবার পাতিলে ঢেলে দিয়ে একটা পাটখড়ি দিয়ে আমি মেপে নিলাম যতটুকু পরিমাণে দুধ আছে। পাটখড়ির ওইখানে আমি একটা সুতা দিয়ে বেঁধে নিলাম। এবার দুধের ভিতরে দিয়ে দিব আমি 6 কেজি পানি। পানিটা আমি জাল করে শুকিয়ে নেব। চুলার জালটাও আমি ধরিয়ে দিয়েছি। এবার অনবরত নাড়তে হবে বলক আসা পর্যন্ত, না হলে নিচ থেকে দুধটা লেগে যেতে পারে। দেখতে পারছো দুধে বলক এসে পড়েছে। মিডিয়াম আছে জাল করে নেব। 4 ঘন্টা পর ফিরে এলাম। তো এখন দিয়ে দেব এখানে আমি 2.5 কেজি চিনি। চিনিটা তোমরা মিষ্টি কম বেশি দিতে পারো। এবার দিয়ে দেব 1 পোয়া গুঁড়ো দুধ। বড় বড় অনুষ্ঠান, বিয়ে বাড়িতে বাবুর্চিরা এরকম করে দই তৈরি করে থাকে, তবে তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। দুধটাকে ভালো করে আমি গুলিয়ে নিয়ে দুধের ভিতরে ঢেলে দিলাম। আরও কিছু সময় আমি জাল করে নেব। এবার মেপে দেখব দাগ পর্যন্ত দুধটা আছে কি না। না হয়নি, আরও কিছু সময় লাগবে, দাগটা অনেক নিচে পড়ে আছে। এদিকে কতগুলো নতুন পাতিল ভালো করে মুছে আমি রোদ্রে শুকাতে দিয়েছি। তো এবার আবার মেপে দেখব, এখন ঠিক আছে, দাগ পর্যন্তই দুধটা এসেছে, দুধে আর পানি নেই। এবার পাতিলে আমি দুধটাকে ঢেলে দেব। বাড়িতে স্ট্যান্ড ছিল, তার ভিতরে পাতিলগুলো বসিয়ে দিলাম আর নিচে মোটা করে কাঁথা বিছিয়ে দিয়েছি। দুধটা গরম গরম অবস্থায় ঢালতে হয়, সেজন্য এই কাজটা আমি আমার হাজবেন্ডকে দিয়েই করালাম। আসলে যারা নতুন নতুন দই করতে চায় তারা ভয় পায়, আনইজি ফিল করে হবে কি হবে না। আশা করি ভিডিওটা দেখে তারা অবশ্যই অবশ্যই দই তৈরি করে খেতে পারবে ইনশাল্লাহ। দইয়ের পাতিলে দুধটা ঢালা হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা আঙুল দিয়ে দেখে নিলাম ঠান্ডা হয়ে এসেছে কিনা। তবে পুরো ঠান্ডা না, কুসুম কুসুম গরম অবস্থায় বাজার থেকে আনা দইটা আমি দিয়ে দিব। এটাকে আমরা দইয়ের বেসন বলে থাকি। তো তোমরা কে কী নামে বলো বা চিনো কমেন্টস অবশ্যই জানাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কাঁথা কম্বল দিয়ে আমি চতুর্দিকে ঢেকে আমি রাখবো 5 ঘন্টার মতো। তো 5 ঘন্টা পর ঢাকনা খুলে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম 3-4 ঘন্টার মতো। তো দইটা খুব সুন্দর হয়েছে, পারফেক্ট। এবার পরিবেশনের পালা। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, তবে সহজভাবে আমি তোমাদেরকে বোঝালাম, দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, আমাকে উৎসাহিত করবে।